Hello everyone, Dipa'r sangsar vlog-এ তোমাদের সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে মেলায় যাচ্ছি। মানে আমাদের শিলিগুড়িতে বৈশাখী মেলা হয়েছে, তো আজকে মনে হয় লাস্ট, তো আজকে সময় হলো লাস্টেই, তো মেলা যাচ্ছি। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। Bye bye.
আমাদের শিলিগুড়িতে অনেক মেলা হয়, কিন্তু এই মেলার আনন্দটা অনেকটাই আলাদা। এই মেলাতে কে আসবে না এটা কোনোদিন হতে পারে না। দূরে হলেও সবাই একটু না একটু একবার হলেও আসবেই। মেলাতে ঢুকতে না ঢুকতেই দেখা হয়ে গেল বৌদির সাথে, যাদের সাথে আমরা হাউজিংয়ে ছয় বছরের মতন দিন কাটিয়েছি। মেলাতে ঢুকে এত আনন্দ হবে ভাবতে পারিনি। বেশিক্ষণ তো ছিলাম না মেলাতে বৌদির সাথে, কিন্তু অতটুকু সময়ে ভালো আনন্দ করেছি, অনেক গল্পও করেছি। আর বৌদির এক ছেলে এক মেয়ে, রাজন্যা আর পাখি। আর ওরা হলো আমার মেয়ের জান প্রাণ, যাদের সাথে এতদিন পর দেখা হয়েছে, আর একটু আনন্দ না করলে হয় বলো তো। আর এখন দেখো কোনটাতে উঠবে কোনটাতে উঠবে না সেটাই ডিসাইড করতে পারছে না। তারপরে আমরা সবাই মিলে উঠে পড়লাম ট্রেনে। সেখানে তো ভালো এনজয় করেছি আমার পাপানের সাথে। দেখো পাপান কিন্তু একটু পরে ভয় ভয় পাচ্ছিল, তারপরে যখন গল্প করতে শুরু করলাম তারপরে ওর মনটা ভালো হয়ে গেল। আজকে মেলা যাওয়ার আমার একদমই ইচ্ছে ছিল না, হয়তো বৌদির সাথে দেখা হবে বলে দেরি হয়ে গেছে, তাও আমরা মেলায় গেছি বৌদির সাথে দেখা হবে বলে, আর আমরা এতটাই আনন্দ করব বলে। মেলাতে নিয়ে যাওয়ার ইচ্ছাটা শুধু তোমাদের দাদা ভাইয়েরই ছিল। ও চেয়েছে আমরা সবাই মিলে একসাথে মেলায় যাই, ওর জেদের জন্য কিন্তু মেলাতে গিয়েছি।
তারপর দেখো কার সাথে দেখা হয়ে গেল, গোপু সোনার সাথে। গোপু সোনাও আমাদের মতন মেলা এনজয় করতে এসেছে। মিষ্টি দেখতে, তাই না? আমার মাম্মাম তো দেখে খুব খুশি হয়ে গেছে। আমাকে কখন থেকে বলছে দেখো মাম্মা দেখো গোপু সোনা এসেছে। তারপরে দেখো আমরা কোথায় উঠেছি, ব্রেক ড্যান্সে, ভাবনার বাইরে। আর ভাইকে দেখে খুব হাসি পাচ্ছিল, কেননা ও ব্লগ করা একদমই পছন্দ করে না, আর আমিও সেখানে ভিডিও করছি। আর দেখো আজকে কিন্তু বিভানও উঠেছে, ফার্স্ট উঠেছে এরকম ব্রেক ড্যান্সে, মানে অবাক করা কাণ্ড, তাই না বলো? তো সবাই ভয় পাচ্ছিলাম যে ও মাথা টাথা ঘুরবে নাকি, কিন্তু না, ও ঠিক ছিল। প্রায় অনেক বছর পরেই আমরা এই ব্রেক ড্যান্সে উঠেছি, অনেক বছর আগে উঠেছিলাম, তো ভালো এনজয় করেছি। আর আমার পাপান ওঠেনি, কেন ভয় পায় একটু। পাপান তোমাদের দাদা ভাইয়ের কাছে ছিল, দেখে দেখে বলে ও খুব ইচ্ছে করছিল আমাদের সাথে উঠবে বলে, কারণ সেখানে আমিও ছিলাম আর ওর ছোট কাকাও ছিল, ওই জন্য। তার মধ্যে বিভান উঠেছে, ওরও ইচ্ছে করছিল বলে খুব। আর আমি তো মাঝে মাঝে খুবই ভয় পাচ্ছিলাম যখন ব্রেক মারছিল। তারপর মেলাটাতে একটু ঘুরে তারপরে বাড়ি যাওয়ার পালা আমাদের। তারপরে একটু মানে বড় কুলপি খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এখন বাড়ি যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, এই যে চলে এসেছি মেলা থেকে। তো আজকে মেলাটা সত্যি মানে একটু মানে অন্যরকম ছিল। মানে হাউজিংয়ে আমি যখন হাউজিং থাকতাম তো ওই বৌদির সাথে আমাদের মানে একসাথেই থাকতাম আমরা দুজনে। তো হাসি ঠাট্টা মানে কান্না মানে সুখ দুঃখ যা যা বলে সব একসাথে কাটিয়েছি। ছয় বছরের মতন ছিলাম হাউজিংয়ে। তো আজকে হঠাৎ দেখা হয়ে গেল মেলাতে, তো এই জন্য মেলাটার এনজয়টা আমরা ভালোই করেছি। তো তোমরা অবশ্যই আমাকে জানাবে যে মেলাতে কেমন লাগলো আমাদেরকে। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই। তো টাটা, বাই বাই।